সতেরো ইষ্টু আঠেরো এবং দশ ইস্টু এগারো এই দুটি অনুপাতের মধ্যে কোনটি বৃহত্তর অর্থাৎ কোনটি বড়ো চারটি অপশান দেওয়া হচ্ছে কোনটা উত্তর আমরা দেখব এখানে সতেরো ইষ্টু আঠেরো মানে হচ্ছে সতেরো বাই আঠেরো এবং এই দশ ইস্টু এগারো মানে হচ্ছে দশ বাই এগারো এবার আমি এখানে দেখতে পাচ্ছি এই যে সতেরো বাই আঠেরো এখানে আঠেরো থেকে সতেরো বিয়োগ করলে এক হচ্ছে আবার এদিকে এগারো থেকে দশ বিয়োগ করলে এদিকেও একই হচ্ছে অর্থাৎ দুই দিকে সমান হচ্ছে তো এরকম ক্ষেত্রে উপরের যে সংখ্যাটা থাকবে সেটা সবথেকে বড়ো হয় ঠিক আছে তো সতেরো আর দশের মধ্যে যেহেতু সতেরো বড় তাই এই সতেরো বাই আঠারো অর্থাৎ সতেরো ইষ্টু আঠারো বৃহত্তর হবে এই সতেরো ইষ্ট দুটি শাড়ির প্রতিটি চারশো টাকায় বিক্রি করে এক বিক্রেতা প্রথম শাড়িটিতে কুড়ি পার্সেন্ট লাভ ও দ্বিতীয় শাড়িটিতে কুড়ি পার্সেন্ট ক্ষতি স্বীকার করেন সামগ্রিকভাবে তার কত পার্সেন্ট লাভ বা ক্ষতি হলো চারটি অপশন দেওয়া আছে কোনটা সঠিক উত্তর আমরা দেখব এবার কোশ্চেন এখানে যেহেতু আমাদের মোটের ওপর লাভ বা ক্ষতি পার্সেন্টেজই বের করতে হবে যেহেতু অপশান আমরা দেখতে পাচ্ছি তাই এখানে চারশো টাকা দিয়ে আমাদের কোনো দরকার নেই যদিও কোশ্চেনে চারশো টাকা দিয়েছে সেটা আমাদের লাগবে না আমরা সরাসরি কী করবো এখানে দেখতে পাচ্ছি কুড়ি পার্সেন্ট লাভ বলেছে প্রথম শাড়িতে দ্বিতীয় শাড়িতে বলেছে কুড়ি পার্সেন্ট ক্ষতি তো একই সংখ্যা যদি থাকে সেক্ষেত্রে আমরা কোশ্চেনের যে সংখ্যাটা দেওয়া থাকবে সেই সংখ্যাটাকেই দুবার লিখবো অর্থাৎ কুড়ি গুণ কুড়ি বাই সবসময় একশো লিখবো ঠিক আছে আর একই সংখ্যা থাকলে তোমরা সবসময় মনে রাখবে ক্ষতি হবে ঠিক আছে তাহলে তাহলে শূন্য শূন্য কেটে দিলাম দুই সাথে গুণ করলে চার পার্সেন্ট ক্ষতি ক্ষতি হয় সঠিক উত্তর হবে তো কোশ্চেন এখানে চতুর্থ ভগ্নাংশটি কতটাই জানতে চাইছে তো তোমরা মনে রাখবে চতুর্থ ভগ্নাংশ অথবা চতুর্থ সমানুপাতি বের করার ফর্মুলা হচ্ছে প্রথম বাই দ্বিতীয় সমান তৃতীয় বাই চতুর্থ তো কোশ্চেনে প্রথমটা বলেছে এক বাই তিনতে প্রথমের জায়গায় এক বাই তিন লিখলাম দ্বিতীয়টা বলে দিয়েছে এক ছয় দ্বিতীয় জায়গায় এক ছয় লিখলাম তৃতীয়টা বলে দিয়েছে এক বাই নয় তৃতীয় যোগ্য এক বাই নয় লিখলাম আর এটা জিজ্ঞাসা চিহ্ন চতুর্থ সমানুপাতি আছে তো এখানে জিজ্ঞাসা দিলাম এবার এখানে কোনো কোনো গুণ করলে এক বাই তিনের সাথে জিজ্ঞাসা চিহ্ন গুণ করলে এরকম হয় সমান এখানে কোনাকুনি এক বাই নয় গুণ হচ্ছে এক বাই ছয় মাঝখানে সমান থাকে এর এবং এখানে এখানে গুণ থাকে আমরা নিচ নিচ কাটতে পারবো সেই হিসেবে তিন দিন নয় কাটলে তিন হয় যেহেতু তিন তিনে নয় তাহলে এখানে পুরোপুরি কেটে গেছে তাহলে এই জিজ্ঞাসা চিহ্ন সমান এখানে উপরে এক এককে এক আর নিচে তিনের সাথে ছয় গুণ করলে তিন ছয় আঠেরো মানে এক বাই আঠেরো হচ্ছে জিজ্ঞাসা চিহ্ন সমান তো এক বাই আঠেরো আছে অপশন বিতে অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর অর্থাৎ চতুর্থ ভগ্নাংশটি হয়ে যাচ্ছে এক বাই আঠেরো কোশ্চেনটি ফুড এসআই দু হাজার চোদ্দোর পরীক্ষার প্রশ্নপত্র থেকে নেওয়া যদি দুটি সংখ্যার যোগফল পঞ্চাশ এবং তাদের মধ্য সমানুপাতি পনেরো হয় তাহলে সংখ্যা দুটি কি কি চারটি অপশন দেওয়া আছে কোনটা সঠিক উত্তর আমরা দেখব তোমরা মনে রাখবে কোশ্চেনে দুটি সংখ্যার মদ্য সমানুপাতি পথে দেওয়া থাকলে সেই সংখ্যাটির স্কোয়ার হয়ে যাবে ওই দুটি সংখ্যার গুণফল যেমন এখানে মদ্য সমানুপাতি পথে কথা পনেরো বলেছে তো পনেরো আমি যদি স্কোয়ার করি পনেরো স্কোয়ার মানে পনেরো পনেরো আমি গুণ করবো পনেরো পনেরো যদি আমি গুণ করি কত হয় দুশো পঁচিশ তাহলে এটাই হয়ে যাবে দুটি সংখ্যার গুণফল ঠিক আছে এবার আমরা অপশান টেস্ট করব তো সংখ্যা দুটি কী কী আমাদের অপশানে দেওয়া আছে অপশান এতে আছে পঁয়ত্রিশ কমা পনেরো তো পঁয়ত্রিশ সঙ্গে পনেরো গুণ করে কখনোই দুশো পঁচিশ আসবে না ফলে অপশান এ হবে না আমি অপশন বিতে আসছি অপশান বিতে কি আছে পঁয়তাল্লিশ হাজার পাঁচ আছে তো পঁয়তাল্লিশের সঙ্গে যদি আমি পাঁচ গুণ করি তাহলে কিন্তু আমার দুশো পঁচিশ চলে আসছে ঠিক আছে দুটি সংখ্যার গুণফল আর কোশ্চেনে প্রথমে বলেছিল দুটি সংখ্যার যোগফল পঞ্চাশ তো পঁয়তাল্লিশের সঙ্গে পাঁচ যোগ করলে পঞ্চাশ হয় তো সেই হিসেবে আমাদের অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর আমরা অপশান সি আর ডিতে যাবো না অপশান সি আর ডি হবে না ঠিক আছে